নমস্কার প্রিয় দর্শকবৃন্দ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানায় সুস্বাগতম দর্শকবৃন্দ যেমন কর্ম তেমন জন্ম কোন কর্ম করলে হয় ছুচো রূপে জন্ম কোন কর্ম করলে হয় গাধা রূপে জন্ম কোন পাপ করার ফলে হয় গর্ভে মৃত্যু স্ত্রীদের সাথে দুর্ব্যবহার করা ব্যক্তিরা পরের জন্মে কোন জনিতে জন্ম নেয় ছল কপট করা বা ধোকা দেয় এমন ব্যক্তিরা পরজন্মে কোন জনিতে জন্ম নেয় গুরুজন তথা বড়দের সাথে খারাপ ব্যবহার করা ব্যক্তিরা পরের জন্মে কোন জনিতে জন্ম নেয় আজকের ভিডিওতে আমরা এমনই একুশটি কর্ম এবং তার ভিত্তিতে পরজন্মে কোন কোনজনিতে জন্মগ্রহণ হবে তা নিয়ে আলোচনা করব। আজকের এই আলোচনাটি সম্পূর্ণ শাস্ত্রভিত্তিক তাই অবশ্যই আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আজকের এই ভিডিওতে আপনাকে অনেক তথ্য জানতে সহযোগিতা করবে যার মাধ্যমে আপনি আপনার কর্মকে সঠিক পথে পরিচালনা করতে পারবেন এবং আপনিও জীবনে জয়ী হবেন আপনিও সমস্ত পাপের হাত থেকে রক্ষা পাবেন তো চলুন শুরু করা যাক যদি কোনো প্রশ্ন আপনার মনে থেকে থাকে এই সংক্রান্ত তাহলে বিশ্বাস করুন আপনি আজকের সঠিক ভিডিওতে ক্লিক করেছেন এবং এই ভিডিওটি দেখতে মনস্থির করেছেন আপনি খুবই সৌভাগ্যবান কারণ আপনি সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওটিতে পেয়ে যাবেন এই ভিডিওটি থেকে আজকের দিনের এই ঘোর কলিযুগের মানুষ অনেক কিছুই শিখতে পারবে একজন ব্যক্তির কর্ম অনুযায়ী তার পরজন্ম নির্ধারিত হয় শ্রীমৎ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মানুষের মৃত্যুর পর কেবল তার শরীর পরিবর্তন হয় কিন্তু আত্মার কখনো মৃত্যু হয় না তাই আপনি এই জন্মে মৃত্যুবরণ করার সাথে সাথে আপনার পরজন্মে জন্মগ্রহণ করা এতটাই নিশ্চিত যে এতে কোনো সন্দেহ নেই গরুর পুরাণে মোট চুরাশি লক্ষ জন্মের কথা বলা হয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ জন্ম হল মনুষ্য জন্ম গরুর পুরাণে কর্ম অনুসারে জন্ম নেওয়া জনির কথা উল্লেখ করা হয়েছে মানে মৃত্যুর পর আপনার জন্ম কোন জনিতে হবে এসব আগে থেকেই নির্ধারিত করা হয়েছে কারণ আপনি আপনার জীবনে যে ধরনের কর্ম করবেন মৃত্যুর পর তার আধারেই আপনার পরও জন্ম হবে ব্যক্তির মৃত্যুর পর তার দ্বারা কৃতকর্ম এবং তার অনুসারে অর্থাৎ এই কৃতকর্মের আধারেই তার পরবর্তী জন্ম নির্ধারিত হয়ে থাকে হিন্দু ধর্মে গরুর পুরাণের খুবই গুরুত্ব রয়েছে এই গরুর পুরাণকে ভগবান শ্রী বিষ্ণুর অংশ রূপেও মানা হয় গরুর পুরাণে ভগবান শ্রী বিষ্ণুর বাহন গরুরকেও ভগবান শ্রী বিষ্ণু বলেছেন একজন ব্যক্তিকে কোন ধরনের কর্ম করতে হবে যার ফলে সে সব সময় সফলতা অর্জন করবে আর মৃত্যুর পর মুক্তি পেয়ে যাবে সাথে এও বলা হয়েছে ব্যক্তির এজন্মে করা কর্মের অনুসারেই ফলের প্রাপ্তি হয় তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন কর্ম করলে কোন রূপে জন্ম নিতে হবে মহিলাদের সাথে দুর্ব্যবহার করা এই ব্যাপারে বলা হয়েছে গরুর পুরাণে যে ব্যক্তি মহিলাদের শোষণ করে কিংবা তাদের সাথে দুর্ব্যবহার করে সে পরজন্মে ভয়ানক রোগে জড়িয়ে পড়ে যে ব্যক্তি গুরুর পত্নীর সাথে খারাপ আচরণ করে সে ব্যক্তি পরজন্মে কুষ্ঠ রোগে আক্রান্ত থাকে গরুর পুরাণ অনুযায়ী পরস্ত্রীর সাথে সম্পর্ক করা ব্যক্তিরা ঘোর নরকে যায় সেখানে গিয়ে প্রথমে তাকে শিয়াল রূপে জন্ম নিতে হয় তারপর কুকুর তারপর সাপ তারপর কাক এবং শেষে বকের জনিতে প্রাপ্ত হয় এইসব জনিতে জন্ম নেবার পর শেষে জনিতে জন্ম নেয় বড় ভাইদের সাথে দুর্ব্যবহার করা ব্যক্তিরা পরজন্মে কচা নামে এক জনি প্রাপ্ত হয় শুধু তাই নয় দশ বছর ধরে তাকে সেই জনিতেই থাকতে হয় তারপরেই মানব শরীর প্রাপ্ত হয় ঢোকা দেওয়া বা ছল কপট করা ব্যক্তিরা পরজন্মে প্যাঁচা রূপে জন্ম নেয় এর সাথে সাথে যেসব ব্যক্তিরা মিথ্যে সাক্ষী দিয়ে থাকেন সেই ব্যক্তিরা পরজন্মে অন্ধ হয়ে জন্ম নেয় যে ব্যক্তি গুরুর সাথে খারাপ আচরণ করে কিংবা তাদের কথার অবমাননা করে তাকে ভগবানকে অবমান করার সমান শাস্তি পেতে হয় সাথে এটাও বলা হয়েছে যে সে পরজন্মে ব্রহ্ম রাক্ষস রূপে জন্ম নিয়ে বিচরণ করতে থাকে যে ব্যক্তি সব সময় ভগবানের নাম নেয় এবং তাদের উপাসনা করে সে সব রকম চিন্তা থেকে মুক্তি পেয়ে যায় এছাড়াও যে ব্যক্তি জীবনের শেষ সময় পর্যন্ত রাম বা কৃষ্ণ নামের জপ করে সে ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে যায় মাতা পিতার মনে দুঃখ দেওয়া কিংবা আপন কাউকে প্রতারিত করা এমন ব্যক্তিদের পরজন্ম অবশ্যই হয়। কিন্তু আগেই তার মায়ের গর্ভে মৃত্যু হয় গরুর পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি গাভীকে হত্যা করে সেই ব্যক্তির নরক যন্ত্রণা ভোগ করার পর, পরজন্ম মৃগ বা হরিণ রূপে জন্ম নেয় এর সাথে সাথে যে ব্যক্তি শুধুমাত্র শখের জন্য কোনো জীবকে হত্যা করে সেই ব্যক্তির পরজন্ম ছাগল রূপে জন্ম হয় যাকে কোনো কষায়ের দ্বারা হত্যা করা হবে গো হত্যা ভ্রূণ হত্যা এবং নারীদের হত্যা করা মহাপাপ বলে মনে করা হয়েছে এমন ব্যক্তিরা পরজন্মে চণ্ডাল রূপে জন্ম নেয় জল চুরি করলে চাতক পাখি রূপে জন্ম নেয় কোন ব্যক্তি যদি মৃত্যুর সময় ভগবানের নাম নেয় তাহলে সে মুক্তির পথে এগিয়ে চলে তাই শাস্ত্রে বলা হয়েছে যে মৃত্যুর সময় ভগবানের নাম করা উচিত কোন রূপে হবে। মহর্ষি বেদব্যাস বলেছেন যে কোনো চুরি করা মহাপাপ তা অন্ন হোক বা বস্ত্র তার ফল তাকে ভোগ করতেই হবে তিনি বলেছেন যদি কোনো ব্যক্তি বস্ত্র চুরি করে তাহলে তার পরজন্ম তোতা রূপে জন্ম হয় সাথে সুগন্ধযুক্ত কোন বস্ত্র চুরি করলে তাকে পরজন্মে ছুচো রূপে জন্ম নিতে হয় তাই যেমন পরিস্থিতি হোক না কেন চুরি করা থেকে সর্বদা বিরত থাকুন এসব কর্ম করলে হয় গাধা রূপে জন্ম হয় মহর্ষি ব্যাসদেব বলেছেন যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করে তাহলে তাকে জঘন্য অপরাধের শ্রেণীতে রাখা হয় এমন কর্ম করা ব্যক্তিরা পরজন্মে গাধা রূপে পৃথিবীতে আসে এরপর সে মাছ হয় পুকুর হয় আর বাঘ হয়ে পৃথিবীতে আসে এসব জনিতে কর্মফল ভোগ করার পর আবার সে মানব জনিতে জন্ম নেয় মহর্ষি বেদব্যাস বলেছেন যে ব্যক্তিরা সাহায্য করে পশু পাখি তথা অন্য কাউকে সহায়তা করে অসহায় মানুষদের পাশে দাঁড়ায় এবং নিঃস্বার্থ মানুষদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় ধার্মিক কাজে সৎ ব্যবহার করে এমন ব্যক্তিরা পরজন্মে জনিতে জন্ম নেয় শুধু দর্শক বিন্দু ভিডিওটি যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং সেই সঙ্গে সঙ্গে ভিডিওটিকে শেয়ার করে আত্মীয় বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিন কারণ আজকের এই ভিডিও আপনাদের সবাইকে অনুপ্রাণিত করবে আজ এই পর্যন্ত আবারও আসবো পরের ভিডিও নিয়ে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার